শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 5 অক্টোবর রবিবার। আজকের সন্ধ্যার অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমিতে জুবিন গর্গের স্মৃতিসৌধ নির্মাণের দাবি। শ্রীভূমিতে জুবিন গর্গের একটি স্মৃতিসৌধ নির্মাণের বিষয়টি সম্পর্কে বিহিত ব্যবস্থা নিতে রাজ্যের সাধারণ প্রশাসন বিভাগ সাংস্কৃতিক পরিক্রমা বিভাগকে একটি চিঠি দিয়েছে Doctor Bhupen Hazarika Fans Association Assam ও উত্তর পূর্ব ভিত্তিক সামাজিক সংগঠন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি মেমোরিয়াল স্বার্থ সুরক্ষা পরিষদের সভাপতি হারান দে এই মর্মে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে একটি চিঠি লিখলে তা সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের সচিবের কাছে পাঠানো হয়। হারান দে মুখ্যমন্ত্রীর কাছে এক ইমেইল পাঠিয়ে বলেছিলেন যে জুবিন গর্গের বাল্যকাল ও স্কুল জীবন যেহেতু শ্রীভূমিতে অতিবাহিত হয়েছিল, তাই জনসাধারণের দাবি অনুযায়ী তার স্মৃতি রক্ষার্থে শ্রীভূমি শহরে একটি স্মৃতিসৌধ নির্মাণ করা উচিত। পরবর্তী খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। মিজোরামের গভীর খাদে লরি, হত ধলাই নর্থ হাওয়াইতাঙ্গের চালক ও খালাসি। মিজোরামের লুংলে রোডের মুয়ালটুয়াম নামক স্থানে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় গাড়ির চালক ও খালাসির মর্মান্তিক মৃত্যু হয়েছে। গভীর খাদে পড়া গাড়ির চালক ও সহচালকের মৃতদেহ রবিবার সকালে উদ্ধার করা হয়। নিহতরা হলেন কাছাড় জেলার ধলাই থানা এলাকার নর্থ হাওয়াইতাঙ্গের বাসিন্দা 35 বছর বয়সী আশিক উদ্দিন লস্কর, গাড়ির মালিক তথা চালক, এবং 21 বছর বয়সী খালাসি সাব্বির আহমেদ মজুমদার। প্রাপ্ত তথ্য অনুযায়ী, মৃত দুজন গত বুধবার করিমগঞ্জ থেকে AS 11 GC 0477 নম্বরের গাড়িতে বিস্কুট জাতীয় সামগ্রী লোড করে মিজোরামের লুংলেইয়ের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। শনিবার রাতে গন্তব্যে পৌঁছানোর প্রায় 40 কিলোমিটার আগে মুয়ালটুয়াম নামক স্থানে পৌঁছাতেই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়। গাড়িতে থাকা একই গ্রামের অন্য একজন যাত্রী সামান্য আহত হলেও কোনো মতে খাদ থেকে উপরে উঠে আসতে সক্ষম হন। তিনি টেলিফোনে দুর্ঘটনার খবর আশিকের পরিবারকে জানান। এদিকে প্রায় 1.5 কিলোমিটার দূরত্বে থাকা মুয়ালটুয়াম বস্তির লোকজন খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন। রবিবার সকাল আনুমানিক 9টার দিকে তারা গভীর খাদ থেকে চালক আশিক উদ্দিন লস্কর এবং খালাসি সাব্বির আহমেদ মজুমদারের মৃতদেহ উদ্ধার করে উপরে নিয়ে আসেন।
দুর্ঘটনার খবর পেয়ে মিজোরাম রাজ্যের পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয় এবং আইনি প্রক্রিয়া সম্পন্ন করে। দুজনের মৃতদেহ ময়নাতদন্তের জন্য লুংলে অসামরিক হাসপাতালে পাঠানো হয়। ইতিমধ্যেই আশিক ও সাব্বিরের পরিবারের সদস্যরা লুংলেইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। চুরাইবাড়িতে কফ সিরাপ বাজেয়াপ্ত, আটক লরি চালক। ফের বড়সড় সাফল্য পেল শ্রীভূমি জেলার বাজারিছড়া থানার অধীন চুরাইবাড়ি ওয়াচ পোস্ট পুলিশ। রুটিন চেকিংয়ের সময় তল্লাশিতে ধরা পড়ল বিপুল পরিমাণ নেশাজাতীয় কফ সিরাপ। একই সঙ্গে আটক করা হয়েছে পাচার চক্রের সঙ্গে জড়িত সন্দেহে একটি লরি ও তার চালককে। রবিবার সকালে কলকাতা থেকে আগরতলাগামী WB 23 D 7176 নম্বরের একটি 12 চাকার লরি চুরাইবাড়ি ওয়াচ পোস্টে পৌঁছালে গেট ইনচার্জ প্রণব মিলির নেতৃত্বে পুলিশ দল নিয়মিত তল্লাশি শুরু করে। তল্লাশির এক পর্যায়ে লরির ভিতরে থাকা বিভিন্ন রঙের প্লাস্টিকের ড্রাম উদ্ধার হয় বিপুল পরিমাণ এসকফ কফ সিরাপ। পুলিশ সূত্রে জানা গেছে, আটক লরি চালকের নাম সৈয়দ আব্দুল। তিনি পশ্চিমবঙ্গের মালদা জেলার বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি কফ সিরাপের উৎস ও গন্তব্য সম্পর্কে সন্তোষজনক তথ্য দিতে ব্যর্থ হন। বর্তমানে পুলিশ তাকে হেফাজতে নিয়ে এনডিপিএস আইনের অধীনে মামলা দায়ের করেছে এবং পাচার চক্রের মূল নেটওয়ার্ক খুঁজে বের করার চেষ্টা শুরু করেছে। পুলিশের তল্লাশিতে লরি থেকে 144 কার্টন মোট 21,600 বোতল কোডিন ফসফেট কফ সিরাপ উদ্ধার হয়। উল্লেখ্য, গত এক মাসের মধ্যে দ্বিতীয়বারের মতো চুরাইবাড়ি ওয়াচ পোস্টে এত বড় পরিমাণে নেশাজাতীয় দ্রব্য ধরা পড়ল। এর আগেও একই রুটে একাধিকবার কফ সিরাপ, ইয়াবা এবং অন্যান্য মাদকদ্রব্য সহ পাচারকারীদের আটক করতে সক্ষম হয়েছে বাজারিছড়া থানার পুলিশ। তিন পরিষদ সহ বড়োল্যান্ড কাউন্সিলের প্রধান পদে শপথ নিলেন হাগ্রামা মহিলারি। তিন পরিষদ সহ বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিল এর মুখ্য কার্যবাহী সদস্য পদে শপথ নিলেন হাগ্রামা মহিলারি। সিএম পদে হাগ্রামা মহিলারি, উপ মুখ্য কার্যনির্বাহী সদস্য পদে রিহন দৈমারি সহ তিন পরিষদকে পদ ও গোপনীয়তার শপথ বাক্য পাঠ করিয়েছেন রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কুটা। অনুষ্ঠানে রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য সহ রাজ্য মন্ত্রিসভার সব সদস্য, ত্রিপুরার রাজ পরিবারের সদস্য তথা তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর মাণিক্য উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, বিপিএফ, বিজেপি ও ইউপিপিএল এর নবনির্বাচিত কার্যনির্বাহী সদস্যগণ এবং বিটিসি তথা রাজ্যের বহু উচ্চপদস্থ ও পদস্থ সাধারণ পুলিশ প্রশাসনের আধিকারিকবৃন্দ। প্রচণ্ড বৃষ্টিপাতের দরুন নির্ধারিত সময় সকাল 11টার পরিবর্তে বেলা প্রায় 12টায় বডফা নগরে অবস্থিত বিটিসি সচিবালয় ময়দানে শুরু হয় বিটিআর এর অন্তর্গত বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিলের নবনির্বাচিত পরিষদের শপথ গ্রহণ অনুষ্ঠান। জুবিনকে ঢাল বানিয়ে প্রতিশোধ নেওয়ার চেষ্টা চলছে, অভিযোগ হিমন্তের। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শনিবার জুবিন গার্গের মৃত্যুকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করার অভিযোগে সমালোচকদের কঠোরভাবে আক্রমণ করেছেন। ফেসবুক লাইভে তিনি বলেন, যে দলগুলো একসময় মমতাজের মতো বাংলাদেশি শিল্পীদের অসমে আমন্ত্রণ জানিয়েছিল, কিন্তু নিজের এলাকায় জুবিনকে মঞ্চ দেয়নি, তারা এখন রাতারাতি তার ভক্ত দাবি করছেন। তারা প্রকৃত ভক্তদের শখকে ব্যবহার করে আমাদের বিরুদ্ধে আক্রমণ করছেন। মূল কারণ হল, আমরা দখলদার ও অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। মুখ্যমন্ত্রী আরও অভিযোগ করেছেন, কিছু গোষ্ঠী জুবিনের মৃত্যু বা হত্যার তদন্তকে বিঘ্নিত করার চেষ্টা চালিয়েছিল এবং দুর্ঘটনার দিনে গুয়াহাটিতে অশান্তি সৃষ্টি করেছিল। শর্মা আরও বলেন, আপনি সরকারের উচ্ছেদ অভিযানকে পছন্দ না করতে পারেন, আমার উপর রাগ হতে পারে, কিন্তু জুবিনকে ঢাল বানিয়ে প্রতিশোধ নেওয়া উচিত নয়। হিলারা হাই স্কুলের বারান্দায় উদ্ধার মৃতদেহ, চাঞ্চল্য এলাকায়। কাছাড় জেলার কালাইন এলাকায় ঘটেছে এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। হিলারা ব্লক হেডকোয়ার্টার হাই স্কুলের বারান্দায় উদ্ধার হয়েছে এক ব্যক্তির মৃতদেহ। অনুমান করা হচ্ছে, শনিবার রাতের কোনো এক সময়ে দুর্বৃত্তরা এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। মৃত ব্যক্তির নাম শিবু দাস, যার বাড়ি হাই স্কুল থেকে প্রায় 100 মিটার দূরে অবস্থিত। রবিবার সকালে স্থানীয়রা স্কুলের বারান্দায় শিবু দাসের দেহ পড়ে থাকতে দেখে হতবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় কালাইন পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যান কাছাড় জেলার ডিএসপি মানবেন্দ্র বরা, কালাইন থানার ওসি মিরাজ দলে এবং কালাইন বিহাড়া পুলিশ ফোর্সের একদল সদস্য। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কাটিগড়ার circle magistrate doctor Robert ট্রৌলর। Police ইতিমধ্যে প্রাথমিক তদন্ত শুরু করেছে এবং শিবু দাসের দেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।